আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রমজান মুবারক দিয়েছেন, এটার জন্য একটা প্রস্তুতি রয়েছেন। ওই প্রস্তুতি হলো আমরা আমাদের আগামী রোজাকে কিভাবে সফল করতে পারবো, রোজাকে রাখতে পারবো। আমার ভাইয়ারা, অধিকাংশ মানুষ বোঝে না, জানে না, তাদের অতটুকু জ্ঞান নাই, আকল নাই, বিবেক নাই যে সামনে রমজান আসতেছে, আমাদেরকে রোজা রাখতেই হবে, আমাদেরকে রমজান মাসে পরিবর্তন হওয়া লাগবে, আমাদেরকে গুনাহ মাফ চাওয়া লাগবে। অতটুকু জ্ঞান আমাদের নাই। আমরা যদি ওই জ্ঞান না অর্জন করি যে সামনে রোজা আসতেছে, রোজার মাসে রোজা রাখবো, রোজার পবিত্রতা অর্জন করব, নিজের গুনাহ মাফ করবো, তাকওয়াবান হবো, আল্লাহর ভয় যেন অর্জন হয়ে যায়। যেই ব্যক্তি অতটুকু জ্ঞান তার দিলের মধ্যে থাকে, রমজান মাসে রোজা রাখবো, রমজান মাসে সিয়াম পালন করব, আল্লাহ পাকের আদেশ একটা রমজান এটা ফরজ। এই রমজান যারা ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেলে তারা কবিরা গুনাহ করলো, কন্যা উযুবিল্লাহ। ইচ্ছাকৃতভাবে আল্লাহর আইনকে অমান্য করা, আল্লাহর বিধানকে অমান্য করা, আমার ভাইয়ারা, এ রমজান একটা পবিত্র জিনিস। আমরা যেন রমজানকে সম্মান করতে পারি, রমজানকে প্রদর্শন সম্মান প্রদর্শন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন। আরে রমজান মাস অত্যন্ত দামি মাস, রমজান মাস অত্যন্ত দামি মাস। এই রমজানে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে রমজান অনেক দামি হয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে বিশ্বনবীর দামও বেড়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে রব্বুল আলামিন বলেন, যাদের সিনার মধ্যে কোরআন আছে আল্লাহ পাক তাদের সম্মান মর্যাদা বাড়াই দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। প্রত্যেকটা মানুষ যদি এই কথা, এই জ্ঞান তাদের অন্তরের মধ্যে থাকে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, আমরা যদি রমজান মাসে কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন বোঝে, আল্লাহ পাক বিনিময়ে গুনাহ মাফ করে দিবে, আমাদের সম্মান মর্যাদা কোরআনের কারণে আরো বাড়ায় দিবে। কোন সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে যে ফুরকান নাজিল করেছেন কিসের জন্য? আমাদের হেদায়েতের জন্য। আমরা যদি ভাই হেদায়েত অর্জন না করতে পারি, বলেন এত বড় একটা সুবর্ণ সুযোগ, আমার যারা পর্দার আড়ালে অবস্থান করেন আমার সম্মানিত আবেদা সালেহা মায়েরা জীবনভর গুনার কাজ করেছেন, আমার ভাইয়েরা জীবনভর গুনার কাজ করেছেন, সামনে রমজান আসতেছে, পরিবর্তন হওয়ার জন্য পরিবর্তন হওয়ার জন্য আল্লাহর কাছে সিলিন্ডার হন, তওবা করেন, ইস্তেগফার করেন। রব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অপরাধ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, নির্যাতন করেছি, জানিয়া না জেনা, বুঝিয়া না বুঝিয়া। আল্লাহ আমার দ্বারা, আমার হাতের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার জবানের দ্বারা কত গুনাহ হয়েছে, কত সমালোচনা করেছি, কত নিন্দা করেছি, কত সমালোচনা করেছি, আল্লাহ কবিরা গুনাহ করেছি, শিরক গুনাহ করেছি, আল্লাহ বেদাত করেছি, দয়া করে আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রমজান মাসে আমাদেরকে তুমি প্রস্তুতি নিয়ে রমজানের প্রত্যেকটা রোজা যেন রাখতে পারি তুমি তৌফিক দিও। সবাই বলেন আমিন। তাহলে রমজান রোজা রাখবো তো ইনশাআল্লাহ, কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। রমজান মাসে কেউ যদি নফল নামাজ পড়ে ফরজের সমতুল্য সওয়াব, আর কেউ যদি ফরজ নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন একে সত্তর গুণ বাড়াই দিয়েছেন। কারণ সুবহানাল্লাহ, সত্তরটা ফরজ পড়লে পরে অন্য মাসের তুলনায় রমজান মাসে এক ওয়াক্ত ফরজ পড়লে পরে অন্য মাসের তুলনায় সত্তর রাকাত ফরজের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। এই কোরআন নাযিল করার কারণে রমজানের দাম বৃদ্ধি করলো, আমল করলে আমলের দাম বৃদ্ধি হলো। আবার রমজান মাসে কেউ যদি দান সদকা করে, কেউ যদি দান সদকা করে আল্লাহ রাব্বুল আলামিন একে সত্তর গুণ বাড়ায় দিবেন। এই রমজান মাস আসতেছে, যেমন রোজা রাখবেন, তেমন তেলাওয়াত করবেন, তেমন জিকির আজকার করবেন, তেমন দান খয়রাত করবেন। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আমার ভাইয়ারা, এই জন্য আমরা রমজান মাসের সম্মান ইজ্জত রক্ষা করব। আর রমজানের পবিত্রতা রক্ষা করতে গিয়ে আমরা যেন নিজের জীবনের কষ্ট হলেও আমরা যেন রোজাগুলি রাখতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করা সবাই বলেন আমিন। আর এই রমজান মাসে জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়, রমজান মাসে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, রমজান মাসে শয়তানকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরও তারপরও কেউ যদি রমজান পাওয়ার পরে হেদায়েত হতে না পারলো, নিজের গুনাহ মাফ করাইতে না পারলো, তাহলে আল্লাহ রাসূল বলেছিলেন আমিন। কোন এক মজমার মধ্যে রাসূল বসা, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে জিবরাইল আলাইহিস সালাম। ইতিমধ্যে জিবরাইল একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান পাওয়ার পরে যদি কেউ তার জীবনকে পরিবর্তন করতে না পারলো, গুনাহ মাফ করতে না পারলো, নারী হোক পুরুষ হোক, আল্লাহ পাক যেন তার উপরে লানত নাযিল করেন। পরে নামে নাউজুবিল্লাহ, সবাই বলে নাউজুবিল্লাহ। আল্লাহ কত বড় কথা বলছে। আরে যে রাসূল হাত তুললে দোয়া, হাত তোলা লাগে না, এমনি দোয়া করলে কবুল হয়ে যায়। অথচ সেই রাসূল।